স্বাধীন দেশে সকলেই যার যোগ্যতা আছে তারা রাজনৈতিক দল তৈরি করতে পারবে, নিবন্ধন নিতে পারবে এবং দেশের জনগণের কাছে ভোট চাইতে পারবে। ভোটের মাধ্যমে জনগণ যদি তাদেরকে ভোট দিয়ে প্রতিনিধিত্ব তৈরি করে তাহলে তারা দেশ পরিচালনা করবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি এই জাতীয় নাগরিক পার্টি ৩রা আগস্ট যে দলের ইশতেহার, একটা দেশে স্বাধীন রাষ্ট্রে বসে একটা রাজনৈতিক দলের নেতা বলতে পারে কিনা যে এই নতুন বাংলাদেশের নতুন নাম হবে, নতুন সংবিধান হবে এবং নতুন সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করতে হবে, কোন ইস্যুতে কেন এই বক্তব্য এবং এই উদ্দেশ্য বাস্তবায়ন করতে যাচ্ছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই এনসিপি নেতা, আমরা ইতিপূর্বে একটু স্মরণ করিয়ে দেই, আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন আমাদের শক্তিশালী একটা বিরোধী দল দরকার। তার মানে এই রাষ্ট্রে তিনি রাজনৈতিক দল গঠন করা এবং রাজনৈতিক দলের নেতৃত্বে এসে জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করার সুযোগ তিনি দিয়েছেন বিধেই কিন্তু তিনি বলেছেন শক্তিশালী একটা বিরোধী দল দরকার। যাই হোক, প্রধানমন্ত্রী কোন উদ্দেশ্য বলছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু একটা স্বাধীন রাষ্ট্রে যে কোনো কেউ তার যোগ্যতা থাকলে তিনি রাজনৈতিক দল গঠন করে জনগণের কাছে ভোট চেয়ে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধিত্ব করার অধিকার সকলের আছে, আমার আছে, আপনার আছে, সবার আছে। তবে একটা স্বাধীন রাষ্ট্র দুইবার বা বারবার স্বাধীন হতে পারে না। হ্যাঁ, একটা স্বাধীন রাষ্ট্রে স্বৈর শাসক থাকতে পারে, পরিবারতন্ত্র থাকতে পারে, সেটাকে প্রতিহত করতে হবে জনগণের রায় নিয়ে। জনগণ যদি তাদেরকে ভোট দেয়, নির্বাচিত করে, জনপ্রতিনিধিত্ব করে জনগণের রায়ের মাধ্যমে দেশ পরিচালনা করতে পারবে। কিন্তু অস্ত্র ঠেকিয়ে সরকারি সরঞ্জামাদি প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে, দেশের প্রশাসন ক্ষমতা প্রয়োগ করে দেশটাকে বিশৃঙ্খলা করা যেতে পারে কিনা আমার জানা নেই। যাই হোক, এই এনসিপির ভবিষ্যৎ আমি মোটামুটি ভালো দেখেছিলাম, কিন্তু এই ৩রা আগস্ট যে ২৪ দফা দাবি করেছেন, তার প্রথম দফা যে দাবিটা ছিল সেই দাবিটা হচ্ছে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করা, নতুন সংবিধান করা, নতুন দেশের নাম পরিবর্তন করা। এটা হলো প্রথম দাবি। আর সেই দাবির কথা শুনে আমার ইতিপূর্বে গত সপ্তাহখানেক আগে ইসলামী আন্দোলন চরমোনাই সিনিয়র নায়েবে আমির এই ফয়জুল করিম সাহেব, তিনি সভা সমাবেশে বক্তব্য দিয়ে দেশে একটা আলোড়ন সৃষ্টি করেছেন যে এখন এই মুহূর্তে ২০২৪ সালের ৫ই আগস্টের পর বাংলাদেশে যেটা গত ১৬ বছরে আমরা শুনেছি আওয়ামী লীগের সরকারের আমলে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, কিন্তু ২৪ সালের ৫ই আগস্ট সেই শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরে আমরা কেন এই ৯ মাস পর আবার সেই স্লোগান দেখতে পাচ্ছি জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার? কেন তারা এই মানে মিছিলগুলো দিচ্ছে? সেই নায়েবে আমির ফয়জুল করিম সাহেব বলেছেন যে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন আমলে রাজাকার আলবদর আল শামসের প্রধান নেতা যারা স্বাধীনতার বিপক্ষ শক্তি, পরাজিত শক্তি পাক হানাদার বাহিনীর মদত দিয়ে এই দেশে যুদ্ধ সংগঠিত করেছিল, তাকে শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করেছেন এই জিয়াউর রহমান। এমনকি তিনি বলেছেন বিএনপি হাইপেন জামাত অর্থাৎ বিএনপি থেকে বিএনপির সকল নেতাকর্মীদেরকে যদি তল্লাশি করা হয়, তার 50%-এর বেশি রাজাকারের নেতা, খাতা উত্তরসূরি এবং জামাতের উত্তরসূরিরাই, জামাতপন্থীরাই বিএনপি করছে। সুতরাং বিএনপি কিসের জন্য, কোন স্বার্থ হাসিলের জন্য এখন রাজপথে আবার মিছিল করতেছে সেই স্বৈর শাসকের আদলে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। ঠিক তেমনি এই বাংলাকে নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আসছে। এই স্বাধীন বাংলাদেশের ইতিহাসকে রিসেট বাটনে পুশ করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র হয়েছে। যাই হোক, আমি এনসিপির ভবিষ্যৎটা ভালো দেখেছিলাম সর্বদিক থেকে। আমি মনে করেছিলাম যেহেতু ইসলামী আন্দোলন চরমোনাই সহ সকল রাজনৈতিক দলগুলো বাংলাদেশের মাঠে ঘাটে আনাচে কানাচে এমনকি সামাজিক গণমাধ্যমে প্রকাশ করতে সক্ষম হয়েছেন এবং মেসেজ পৌঁছতে সক্ষম হয়েছেন যে বিএনপি একটা রাজাকারের দল, বিএনপি একটা জামাত শিবিরের উত্তরসূরি, বিএনপি চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, দখলবাজি, সন্ত্রাসী, এমনকি হত্যাকারী। বিএনপি একজন সুস্থ মানুষ, শিক্ষিত, ভদ্র, সুস্থ মানুষ বিএনপি করতে পারে না। যখন এই বক্তব্যটা ফেসবুকে, টিকটকে, ইউটিউবে যেখানেই যান না কেন ভাইরাল করে ফেলেছেন, তখন আমরা বুঝতে পেরেছিলাম যে এনসিপি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারবে যদি তারা এই স্বাধীন চেতনায় বিশ্বাসী থাকে, 1971-এর চেতনায় বিশ্বাসী থাকে। কিন্তু দুঃখের বিষয়, যখন আমরা 24 দফার 23 দফা নিয়ে আমার কোনো মতামত তেমন নেই, কিন্তু প্রথম দফা নিয়ে আমার একটা কথা স্পষ্ট যে বাংলাদেশের সিনিয়র যারা বিশ্লেষক তারা বলেছেন এবং পৃথিবীর ইতিহাস বিরল, একটা স্বাধীন রাষ্ট্র দ্বিতীয়বার স্বাধীন হতে পারে না। আবার দেশের নাম পরিবর্তন করা কতটুকু যুক্তিসঙ্গত জানি না। অর্থাৎ সেকেন্ড রিপাবলিক, নতুন বাংলাদেশ, নতুন সংবিধান পরিবর্তনের বিষয় হচ্ছে এই দেশটাকে দুটো ভাগে বিভক্ত করা।
দুটো ভাগে, অর্থাৎ একটা ভাগ হচ্ছে 1971-এর মহান স্বাধীনতার পক্ষ শক্তি, আর একটা হচ্ছে হয়তোবা পরাজিত শক্তি, না হলে নতুন শক্তি। যে শক্তির এই দুইটা ভাগে বিভক্ত হওয়ার কারণে দেশে গৃহযুদ্ধ হওয়ার পরে আবার নতুন কিছু হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এ দেশে সকল রাজনৈতিক দলের অধিকার আছে জনগণের কাছে যাওয়া, জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে ভোট চাওয়া, নির্বাচন করা, জনপ্রতিনিধিত্ব করা। তাই বলে এ দেশটাকে অন্য রাষ্ট্রের অঙ্গরাজ্য করা, এ দেশটাকে পরাজিত শক্তির হাতে তুলে দেবে, এটা কখনো সম্ভব কিনা আমার জানা নেই। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।